টাইম কিল করাটা মানবো না। আপনি দুই নম্বর করার সময় সিস্টেম করেন নাই, আর এক নম্বর করা শেষ সিস্টেম করা, এটা আমরা মানবো না ভাই। আমাদের অভিশাপ লাগবে। আমার বাল বাচ্চাকে আপনি কান্না করাইছেন, আল্লাহর তরফ থেকে আপনার বাল বাচ্চা রাস্তায় কান্না করে ভাই, এটা আমার অভিশাপ। আপনি আমার ফল, আমার ফল আপনি ছিনতাই করছেন, আপনি আমার ফল ছিনতাই করছেন, এর জবাব আল্লাহর তরফ থেকে পাবে। আপনার ফ্যামিলি, আমার আমার বউ বাচ্চাকে আপনি কষ্ট দিয়েছেন, আমার বউ বাচ্চা চোখের পানি আপনি পাইছেন, আল্লাহর তরফ থেকে আপনার বিচার হবে, আপনার বিচার হবে, আপনার বিচার হবে।
যথাযথভাবে আমাদের যে অভিভাবক নির্বাচন কার্যক্রম পরিচালনার নির্বাচন কমিশন সচিবালয়, নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব স্যার, তার বরাবর পাঠাবো। আমাদের এখান থেকে সিদ্ধান্ত, আমরা যে সিদ্ধান্ত আসে সেই অনুযায়ী আমরা আমাদের কার্যক্রম চালাবো।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছিলাম, মানে আপনি তো প্রসেসিং বলতেছেন, কতদিন লাগতে পারে?
এটা নির্বাচন কমিশন সচিবালয় এটা
তুমি নির্বাচন মানে পাঁচ বছর পরে না কালকে না এখন আমাদেরকে বলতে হবে।
আচ্ছা,
কেন বলতে হবে? আপনি এখন যে টাইম কিল করেন, আপনার কাছে ব্যালট আছে, কারণ এখন যদি আপনি আমাকে সিস্টেম দেখান, ভোট আমার ফলাফল যখন আপনি পরিবর্তন করছেন, তখন তো সিস্টেমে করেন নাই, তখন তো অনিয়মে করছেন। তাই এখন যদি আমাকে সিস্টেমে ফেলান, আমি যেটা মারবো না।
তো না, এটা আপনাকে বলি, জি আপনি একটু ধৈর্য ধরেন, আমি আপনাকে বলি।
আমার কথা হলো যে আমার গণনাটা দ্রুত চাই, সেটা কবে এটা বলতে হবে
এই যে নির্বাচনী কার্যক্রম, এই নির্বাচনী কার্যক্রমটি তিরিশ হাজার অলমোস্ট প্রায় আমাদের সাড়ে সতেরো হাজারের মতো, সতেরো হাজারের মতো হ্যাঁ ভোট গ্রহণকারী কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, ম্যাজিস্ট্রেট সহ প্রায় ছয়টি আসনে প্রায় তিরিশ হাজারের মতো, আমরা একজাক্ট ফিগারটা আমি বলতে পারছি না, কিন্তু প্রায় কম বেশি এতজন লোক কিন্তু এই নির্বাচনী কার্যক্রমে ওই দিন ওই কাজটা করেছে।
না ভাই।
এর সাথে আমি একটু বলি, অনুগ্রহ করে অনুগ্রহ করে আমারটা শুনেন, একটু শুনেন, আপনি একটু শুনেন।
আমার কথাটা হলো, আপনি যখন না না আপনি যখন অনিয়ম করলেন তখন তো সিস্টেম ছিল না।
এই কার্যক্রমের সাথে এই কার্যক্রম, জি এই কার্যক্রমটা, জি এই কার্যক্রমটা কয়টা লেয়ারে হয় আপনি শোনেন।
আমার ব্যাপারে আপনি সিস্টেম আনতেছেন তিরিশ হাজার লোক, আমি এটা মানতে রাজি না। আপনি আমাকে বলেন কয়দিন লাগবে, আমি দুই ধরে রাস্তায় হাঁটবো ভাই, আমি আন্দোলনও করব, আপনার এখন চালাবো, আমি কিন্তু আইনের মাধ্যমে হাঁটবো, কারণ আপনার হাতে সব আছে, আপনার হাতে ব্যালট আছে, আপনি আমার টাইম কিল করিয়া ব্যালট চেঞ্জ করে দিতে পারেন, সে ক্ষমতা আপনার আছে।
ভোট সেন্টারে ভোট, জি ভোট সেন্টারে, জি আচ্ছা আচ্ছা না আচ্ছা একটু একটু আমাকে একটু দয়া করে শুনেন।
এখন আমার জনগণকে বলেন যে কবে নাগাদ কয়দিন লাগবে, এটা বলেন বলেন।
আচ্ছা, ভোট সেন্টারে ভোট গ্রহণ হচ্ছে, ভোট গ্রহণ কার্যক্রম হয়েছে, দিন শেষে সেখানে ভোট গণনা হয়েছে, সেখানে আমাদের নির্বাচন নির্বাচনী কর্মকর্তারা ছিলেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছিল, আমাদের এজেন্টরা ছিল, তাদের সমন্বয়ে সেইখানে কিন্তু ভোট গ্রহণ কার্যক্রম শেষে ভোটের যে ফলাফলটি সেন্টারে জানিয়ে দেওয়া হয়।
আমাদের রেজাল্ট শিটে অনেক অফিসার সই নেই আপনাদের।
আচ্ছা, সেইখানে জানিয়ে দেওয়া হয়, জানিয়ে দেওয়ার পরে সেটি আমাদের উপজেলা পর্যায়ে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার যারা, তারা সেখানে ফলাফলটি আপনাদের যারা স্ব স্ব আসনের বিপরীতে কিন্তু ফলাফলটি পাওয়ার পরে সেই ফলাফলটি কিন্তু আপনাদেরকে ঘোষণা করে।
হ্যাঁ
যখন যে সেন্টার থেকে যে ফলাফলটি আসছে সেটি কিন্তু তারা ঘোষণা করেছে ওইখানে উপজেলাতে।
না না, কথা ঠিক আছে আপনার, কিন্তু আমার ওই ফলাফলে আপনার অফিসারদের একটা অফিসার অনেকে সই নাই, একটা অফিসার তো না।
আচ্ছা, ঘোষণা করে ঘোষণা করে আমি বলি, আচ্ছা সেইটা ঘোষণা ঘোষণা করার পরে ঘোষণা করার পরে গুলাকে সমন্বয় করে নির্বাচন কমিশনের যে সফটওয়্যার, সেই সফটওয়্যারে প্রত্যেকটা সেন্টার আলাদা আলাদা এন্ট্রি দিয়েছে, আলাদা আলাদা এন্ট্রি দিয়ে
আমাদেরকে তাড়াতাড়ি সময় দেন। আমি চাই না, আমরা শোনেন ভাই, সতেরো বছর জীবন যুদ্ধ করছি, আমরা অনেক রক্ত দিয়েছি।
আলাদা
এটা বলেন কবে করবেন? আমরা আমরা না না, আমাকে বলতে হবে তো ভাই, আমাদেরকে বলা লাগবে।
আলাদা প্রত্যেকটা সেন্টার থেকে একত্র করে
আমার টাইম কিন্তু আমরা মানবো না। তো আপনি দুই নম্বর করার সময় সিস্টেম করেন নাই, আর এক নম্বর করার সময় সিস্টেম করেন, এটা তো আমরা মানবো না ভাই।
ফিগার গুলো আসছে, পাঁচ ছয়টা ফিগার আসছে, এর বাইরে তো আমার আসলে কোনো তথ্য নাই।
আমাদের অভিশাপ লাগবে।
তো আপনারা যেটা পাঠাইছেন আমাদের যাবতীয় নির্বাচনী মালামাল
আমার বাল বাচ্চাকে আপনি কান্না করাইছেন, আল্লাহ তোর থেকেই আপনার বাল বাচ্চা রাস্তায় কান্না করে ভাই, এটা আমার অভিশাপ। আপনি আমার ফল, আমার ফল আপনি চিন্তাই করছেন, আপনি আমার ফল চিন্তাই করছেন, এর জবাব আল্লাহ তোর থেকে পাবেন। আপনার ফ্যামিলি, আমার বউ, আমার বউ বাচ্চাকে আপনি কষ্ট দিয়েছেন, আমার বউ বাচ্চা যে চোখের পানি আপনি পাইছেন, আল্লাহ তোর থেকে আপনার বিচার হবে, আপনার বিচার হবে, আপনার বিচার হবে।
তো স্বাগত জানাচ্ছি। এখানে আমাদের গত বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। এই নির্বাচন সারাদিন ব্যাপী যে নির্বাচন হয়েছে সেখানে আমরা প্রায় সাড়ে ছয়শোরও বেশি সাংবাদিক, এই জেলার সাড়ে ছয়শোর বেশি আমরা জেলা প্রশাসকের কার্যালয় থেকে তাদের জন্য কিন্তু আমরা নির্বাচনী যে দায়িত্ব পালনের জন্য আপনাদের যে পাস সেটি কিন্তু আমরা দিয়েছি আপনাদেরকে। আপনারা পুরা জেলায় ছড়িয়েছিলেন এবং জেলা থেকে সংবাদ সংগ্রহ করেছেন এবং নির্বাচনী যে কার্যক্রমটি সম্পূর্ণরূপে কিন্তু আপনারা সেখানে অবজার্ভ করেছেন। তো আমাদের সকালবেলা সেই দিন নির্বাচন শুরু হয়েছে যথাযথভাবে। আমি একটু আগেও বলেছি যে এই নির্বাচনী কার্যক্রমটিতে প্রায় আমাদের সারা জেলায় প্রায় তিরিশ হাজার লোক একত্রে আইন শৃঙ্খলা বাহিনী সহ সবাই কিন্তু কাজ করেছে। তো এটি আপনারা জানেন যে এটি তিনটি লেয়ারে হয়। ভোট সেন্টারে ভোট গ্রহণ হয়, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের কার্যালয়ে সেখানে ভোট গ্রহণ হওয়ার পরে, ভোট সেন্টারে ভোট গ্রহণ হওয়ার পরে সেখানে কিন্তু আমাদের যারা ভোট গ্রহণ কর্মকর্তা যারা আছেন, প্রিজাইডিং অফিসার, তারা কিন্তু ফলাফলটি সেখানে জানিয়ে দিয়ে আসেন। তো প্রত্যেকটি সেন্টারের ফলাফলগুলো সম্মিলিতভাবে সমন্বয় করা হয় উপজেলা পর্যায়ে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের কার্যালয়। অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার তাদের যে নির্বাচন কমিশনের যে সুনির্দিষ্ট সফটওয়্যার আছে সেই সফটওয়্যারের মাধ্যমে আমাদের কাছে সফটওয়্যার ভিত্তিক যে তথ্য সেটি জেলা প্রশাসকের কার্যালয়, রিটার্নিং অফিসারের কার্যালয়ে পাঠান এবং তারা সরেজমিনেও সেটি স্বাক্ষরিত কপি পাঠান। তার ভিত্তিতে এখানে সমন্বয় সবগুলো কেন্দ্রের যে ফলাফল সেটি যোগ করে কিন্তু আমরা এখান থেকে কে সর্বাধিক ভোট পেয়েছেন অথবা কে কতটুকু ভোট পেয়েছেন সেই হিসাবটি কিন্তু আমরা এখানে শুধু প্রকাশ করেছি। এবং প্রকাশিত ফলাফলটি আমরা নির্বাচন কমিশনের যে সংশ্লিষ্ট সফটওয়্যার রয়েছে এই সফটওয়্যারের মাধ্যমে আমরা নির্বাচন কমিশনে কিন্তু প্রেরণ করেছি। এবং তার প্রেক্ষিতে নির্বাচন কমিশন সচিবালয় ইতিমধ্যে আপনারা সকলেই জেনেছেন যে এটা গ্যাজেটও প্রকাশ হয়েছে। এবং নির্বাচন চলমান, নির্বাচনী কার্যক্রম চলমান, গ্যাজেট প্রকাশ হয়েছে। তার মধ্যেই আমাদের এখানে হলো সংসদীয় আসন রংপুর চার, রংপুর চারের যে সম্মানিত আমাদের এমদাদুল হক ভরসা সাহেব, তিনি একটি আবেদন দিয়েছেন যে তিনি ভোট পুনর্গণনা চান। তার আবেদনটি আমাদের সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট সেটি যথাযথভাবে গ্রহণ করে এবং সেটি আমরা ওই দিনই আমাদের নির্বাচন কমিশন সচিবালয়ে পরবর্তী প্রয়োজনীয় নির্দেশনার জন্য আমরা সেটি প্রেরণ করেছি, প্রয়োজনীয় নির্দেশনা দেওয়ার জন্য। এবং ওই দিনই আবার তারপরের তারপরের দিন তারপরের দিন আমাদের পীরগঞ্জ আসন থেকে আমাদের জনাব সাইফুল সাহেব তিনি ভোট পুনর্গণনার বিষয়ে আরেকটি আবেদন দাখিল করেছেন এবং আমাদের সংশ্লিষ্ট এআরও অফিসেও তিনি আবেদন দাখিল করেছেন। সেই আবেদনগুলো আমরা যথাযথভাবে গ্রহণ করেছি এবং আপনারা দেখলেন আপনাদের একটু আগে আমাদের এখানে আমাদের জনাব শামসুজ্জামান শামু সাহেব তিনি ভোট ভোট গ্রহণ কার্যক্রমের বিষয়ে, ভোট পুনর্গণনার বিষয়ে তিনি একটি আবেদন দাখিল করেছেন। তো আমরা সবগুলো আবেদনই এটা আমরা আমরা কিছুক্ষণের মধ্যে এই কাজ শুরু করব। আমি রিটার্নিং অফিসার হিসাবে আমার উপর অর্পিত দায়িত্ব সেটি যথাযথভাবে পালন করার জন্য আমি এখানে বসেছি। আমি যথাযথভাবে এটি পালন করতে চাই। যে কোনো আবেদন যদি কোনো নাগরিক সংক্ষুব্ধ হন তিনি দিতেই পারেন, আমরা সেটি গ্রহণ করেছি এবং এটি আমরা নির্বাচন কমিশন সচিবালয়ে আমরা কিছুক্ষণের মধ্যেই অত্যন্ত তৎপরতার সাথে আমরা এটি প্রেরণ করব। তো এটি নির্বাচন, নির্বাচনে আপনারা জানেন যে নির্বাচনী যে আইন, নির্বাচনী আইন আমাদের যে উনিশশো বাহাত্তর সালের গণপ্রতিনিধিত্ব আদেশ, সেটি নিয়ে নির্বাচন কার্যক্রম পরিচালনা হয় এবং আমাদের যে নির্বাচনী আচরণবিধি রয়েছে সে আচরণবিধি আমরা সবাই প্রতিপালন করেই কিন্তু অত্যন্ত চমৎকার এবং উৎসবমুখর পরিবেশে সাধারণ মানুষের যে প্রাণের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস নিয়ে কিন্তু জনগণ এখানে ভোট দিয়েছে। আপনারা জানেন পঁয়ষট্টি শতাংশ, প্রায় পঁয়ষট্টি শতাংশের মতো ভোট কিন্তু আমাদের এই জেলায় কিন্তু কাস্ট হয়েছে। এটি আমাদের জন্য একটি অত্যন্ত আনন্দের দিক যে সাধারণ জনগণ তারা ভোট কেন্দ্রে তাদের মনের আনন্দে তারা ভোট দিতে পেরেছে এবং সবার অংশগ্রহণটি ছিল অত্যন্ত আগ্রহ এবং উৎসাহব্যঞ্জক।